আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত অভিভাবক, আপনারা সবাই অবগত যে উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ আমাদের মাদ্রাসার রেজাল্ট ঘোষণা করা হয়েছে। অনেকেই মার্কশিট চাইতেছেন। আমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট এবং সব কিছু অনলাইন ভিত্তিক। যারা মার্কশিটগুলো ডাউনলোড করতে চান, আমাদের মাদ্রাসা পেজে এসে উপরে লিঙ্ক পাবেন, দেখেন তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা। এখান থেকে আপনারা ওয়েবসাইটে যেও ডাউনলোড করতে পারবেন, বা একটু যদি নিচে যান, থেকে আমরা একটা ই দিয়ে দিচ্ছি। এই যে রেজাল্টগুলো আমরা এবার পয়েন্ট আকারে দিয়েছি, এখানে কোনো মার্কশিট নেই। এখানে দেখেন প্রথম সামরিক পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হয়েছে। মার্কশিট ডাউনলোড করতে এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্ক থেকে ক্লিক করিয়ে আপনার মার্কশিটটা ডাউনলোড দিতে পারবেন। তো আমি দুটো প্রসেসই আপনাদেরকে দেখাবো, একটু লক্ষ্য করেন। আচ্ছা, আমি ওয়েবসাইটের মাধ্যমে দেখাচ্ছি আগে। দেখেন আমাদের ওয়েবসাইটটা শো করতেছে, এটা আমাদের মাদ্রাসার ওয়েবসাইট। একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন পরীক্ষার রেজাল্ট, ভর্তি রুটিন, নোটিশ, যোগাযোগ। এখান থেকেও আপনারা দেখতে পারেন। আবার নিচেও রয়েছে, কোথায় বোর্ড পরীক্ষার রেজাল্ট, এখান থেকেও আপনারা দেখতে পারেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের একটি রেজাল্ট পেজ চলে চলে এসেছে। এখানে আমরা ক্লাস সেট করব, যে রেজাল্টের যেই ক্লাসের আপনি রেজাল্টটা দেখতে চাইতেছেন। আমি দেখব হচ্ছে তৃতীয় শ্রেণীর রেজাল্ট।
এটা আমাদের নুরানি বিভাগ দেওয়া, যাদের কিতাবখানা রয়েছে, হয়তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে কিতাবখানা করার, এর জন্য এখানে দুটো জিনিস শো করবে, একটা কিতাবখানা, একটা নুরানি বিভাগ। যেহেতু বর্তমানে আমাদের কিতাব বিভাগ নাই, শুধু নুরানি আছে, এর জন্য শুধু নুরানি দিচ্ছি। এখানে সিলেক্ট করব আমাদের শাখা, শাখাগুলো এখানে উল্লেখ করা থাকবে। যেহেতু আমাদের বর্তমানে ক শাখাই শুধু রয়েছে, এর জন্য শুধু ক শাখাই আমি দিয়ে দিলাম। প্রথম সামরিক পরীক্ষা, এখানে আপনি রোল লিখবেন, আপনার ছাত্র রোল নাম্বার। আমি একটা রোল দেই ডিফল্ট তিন। আচ্ছা, দেখি কার রেজাল্টটা শো করে। হ্যাঁ, দেখেন রেজাল্টটা চলে এসেছে খুব সুন্দরভাবে। শিহাব, তার বাবার নাম, মাতার নাম, সবগুলো রেজিস্ট্রেশন রোল দেখেন আরবিতে কত পেয়েছে, বাংলা ইংরেজি সব সাবজেক্টগুলো এখানে শো করতেছে পয়েন্ট আকারে। গড় রয়েছে, মোট নাম্বার রয়েছে। এখান থেকে আপনি সরাসরি প্রিন্টও দিতে পারবেন। এখান থেকে আপনি যদি চান যে মার্কশিটটি ডাউনলোড করে রাখবো, আপনি রাখতে পারবেন। তো এটা হচ্ছে ওয়েবসাইট থেকে দেখা। এখন আমি বলি যে আমাদের পেজে যে লিঙ্ক দিয়েছি সেখান থেকে দেখা যায় কিনা। এখানে দেখেন আমি এই যে W W dot তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা dot R F dot G D result, এই লিঙ্কে আমি ক্লিক করি। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, দেখেন একই সিস্টেম। আচ্ছা, এখানে আমি দিচ্ছি হলো প্রথম শ্রেণী, নুরানি বিভাগ, ক শাখা, প্রথম সামরিক পরীক্ষা, আমি দেই এক। দেখেন আমাদের খুবই সুন্দরভাবে রেজাল্ট শিটটি চলে আসবে মার্কশিট আকারে। দেখেন এই যে চলে এসেছে রুকায়া জান্নাত আখি, বাবার নাম, প্রথম শ্রেণী। দেখেন এটা কিন্তু আপনারা চাইলে প্রিন্ট করতে পারবেন, চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তো এইভাবেই আপনারা রেজাল্টগুলো দেখতে পারবেন।
এবং মার্কশিট মার্কশিটগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।